তো এই যে আমরা দুসরি বাজার দিয়ে এখন যাচ্ছি ঝর্ণার দিকে, আপনার পালংখিয়াং ঝর্ণা। এই দেখেন পালংখিয়াং ঝর্ণার এই যে পাতওয়ে এরকম দেখতে পুরো। দেখেন এই যে এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে আসতেছি। এই যে জল, হালকা বৃষ্টি হয়েছে আজকে, তো আশা করি ঝর্ণাতে জল পাওয়া যাবে। তো চলেন দেখা যাক ঝর্ণায় কি অবস্থা। আমরা এখন এই যে তোয়াইন খালের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে মেবি আপনার ওই পাহাড়ে ওঠা লাগবে, অথবা এই সাইড দিয়ে আমরা ঘুরতে ঘুরতে যাব। দেখা যাক কি করা যায়। দেখেন পাহাড়ি ধস নেমে এখানে এইটা হচ্ছে আপনার একটা ল্যান্ড তৈরি হয়ে গেছে। ওই সাইডে একটা ঝিরি আর এই সাইডে নদী, মতলব তোয়াইন খাল। এখানে হচ্ছে বাঁধ দিয়ে রাখছে জল আটকে রাখার জন্য, কারণ এইখানে বর্ষার মৌসুম চলে গেলে সাথে সাথে হচ্ছে আপনার জলের প্রচণ্ড সমস্যা হয়, যার কারণে পাহাড়ি এলাকাগুলোতে আপনার পাথর দিয়ে বাঁধ দেওয়া হয় জল ধরে রাখার জন্য। কারণ গরমের টাইমে এই সমস্ত নদীতে খুব কম জল থাকে। যদিও এটা তোয়াইন খাল, এখানে জল সারা বছরই পাওয়া যায়। দেখেন এখানে প্রচুর স্রোত, এই সামনে এখানে প্রচুর স্রোত দেখতেই পাচ্ছেন। এখানে বাঁধ উঠায় ফেলছে, আমাদেরকে অনেক হিসাব করে উঠতে হবে।
অল্পের জন্য আমার হচ্ছে প্রচুর স্রোত ভাই, প্রচুর স্রোত। কোথায় পা রাখবো কীভাবে রাখবো বুঝতে পারছি না। দেখেন এখন ওনারা সবাই নদী পার হবে। এটা হচ্ছে নদীর ঝিরিপথ, ঠিক আছে? দেখেন একটু সাবধানে পা দিয়েন, সাবধানে পা দিয়েন, প্রচুর স্রোত। আস্তে আস্তে। দেখছেন প্রচন্ড সিরিয়াস জায়গা। তো আমরা এখন যাব এখানে। দাদা এই দিক দিয়ে কি রুংরাং উঠে গেল? ও আচ্ছা,
আমরা আসার সময় রুট দিয়ে আসবো আর কি।
আমরা আসার সময় ওই দিক দিয়ে আসবো।
হ্যাঁ, আসার সময়।
আচ্ছা ঠিক আছে,
আমরা তো যাবে রুট দিয়ে আসবো, ওই রুট দিয়ে।
হুম হুম ঠিক আছে। সো বর্ষা মৌসুমে আপনারা যদি আসেন, এখানে জলের অভাব নেই, জল ক্যারি করা লাগবে না। মানে জল তো এখন ক্যারি করার প্রয়োজন নাই। সো আপনারা ঝিরিতে জল পেয়ে যাবেন খাওয়ার জন্য, এবং যথেষ্ট পরিষ্কার জল। আর এই যে এখন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন উপরে মেঘও, প্রচণ্ড মেঘ। সো আমরা এখন যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। সো আজকে পুরো দিন আমরা দুইটা ঝর্ণা ভিজিট করব, একটা তো পালংখিয়াং, আর একটা আপনাদেরকে যেয়ে বলবো ওইটা। হ্যাঁ হ্যাঁ, থানকোয়াইন ঝর্ণা। আমাদের সাথে আছেন হচ্ছে দীপঙ্কর দা। নেক্সট 4 দিন আমি আর দীপঙ্কর দা একসাথে ঘুরবো, আপনাদের সাথে থাকবো, পাশে থাকবেন। এবং দেখেন এখানে পাইপ দিয়ে দেখেন জল ট্রান্সফার করা হচ্ছে। এই যে সামনে হচ্ছে দুসরি বাজার। আমরা দুসরি বাজার থেকে এখন ট্র্যাক করতে করতে ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশ্যই বর্ষাকাল আসার সময় আপনারা ছাতা বা রেইনকোট এগুলো ক্যারি করতে পারেন, জল ক্যারি করার প্রয়োজন নেই। আর প্রয়োজনীয় পোশাক এগুলো রাখবেন অবশ্যই। সো ঝর্ণায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখানে কি একটা ভিডিও নিবানে?